সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, তার ফাঁকে ফাঁকেই রোদ উঠছে আর গরমটা বেশ ভালোই পড়ছে। হ্যাঁ, এইভাবেই শুরু হলো আজকের দিনটা। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আশা করি সবাই ভালো আছো। আমি সকাল সকালেই বাবার সাথে যাচ্ছি বাজার করতে বারাসাতে। তো barasat যাব বলে রাস্তায় বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদ্দুর, বাজার করতে যাব। বাবার মাঝে মাঝেই বারাসাতে গিয়ে বাজার করতে যেতে পছন্দ করে। তো এই দেখো আমি স্টেশনের ওপর দিয়ে ওভারব্রিজ পেরিয়ে এই দেখো ট্রেন এসে গেছে। ট্রেনে করে বাবা আর আমি বাজারে যাচ্ছি। তো এইভাবেই মোটামুটি গরমটা খুব ভালোই লাগছিল, কষ্টও হচ্ছিল, তাও গেছি। তো ট্রেনে করে গেলাম বারাসাতে। বাবারও বয়স হয়েছে, তবুও বাবা যাবেই, কিছু করার নেই, তার জন্য আমাকেও যেতে হয়, অনেক সময় ছেলেও যায়। তো এই দেখো barasat ওভারব্রিজের ওপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো বাবা তো এক্সিলেটারের মধ্যে দিয়ে নামবে, কিন্তু আমার সত্যি কথা ওটাতে একটু অ্যালার্জি আছে, আমি এক্সিলেটারে নয়, আমি হেঁটে সিঁড়ি দিয়ে নামলাম। ওটাতেই আমি বেশি কমফোর্টেবল, ওটাই আমি বেশি পছন্দ করি। জানি না আমার ভালো লাগে না, আমার একটু ভয় লাগে। তো আমি এই যে সিঁড়ি দিয়ে নেমে এসে বাবা দাঁড়িয়েছিল, বাবার সাথে দেখা হলো, তারপর দুজন মিলে একসাথে গেলাম বাজারে। তো মোটামুটি গরমের মধ্যেও বাজারটা হলো কম বেশি। এই দেখো বাবা বাজারের মুখের থেকেই বাজার করা শুরু করে দিয়েছে। বাবার বাজার করতে ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু এত রোদ্দুর গরমে ঠিক কষ্ট হয়, এটাই হচ্ছে ব্যাপার। তার জন্য আমি ঠিক যেতে চাই না, তাও যেতে হয়। তারপরে দেখো একটা ভালো জিনিস, মিষ্টি, পয়লা বৈশাখের মিষ্টি দিল এক সবজিওয়ালা। আমরা মাঝে মাঝেই যাই বলে সবজিওয়ালা মুখ চিনে ফেলেছে, তাই শুভ নববর্ষ করলো। এটা একটা বড় পাওনা, এটা আমার খুব ভালো লাগলো ব্যাপারটা। তারপর দেখো এই গরমকালে সবজি বলতে এই পটল, এঁচোড়, ঝিঙে এইসবই। গরমকালে সবজির কিন্তু খুব অভাব, গরমকালে সবজি সেরকমভাবে পাওয়া যায় না, তাও কম বেশি যা পাওয়া যায় সেটাই কিনে নেওয়া। আর সব কিছু তো সবাই খায়ও না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তবুও সবজি তো পাওয়া যায়ই, সবজি খাওয়াটাও সবারই দরকার। এই উচ্ছে, বেগুন, পটল গরমকালে এগুলোই পাওয়া যায়। গরমে আর কি সবজি, গরমে তো খুব বেশি সবজি পাওয়া যায় না। তার মধ্যেও যা পাওয়া যায় টুকটাক বাজার করে এই যে ট্রেনে করে আমরা আবার ফিরে আসছি।
ফেরার সময় দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসছি, প্রচণ্ড গরম লাগছিল। তারপর বাড়ি এসে দেখো মাকে দেখালাম যে মা দেখো পয়লা বৈশাখে নববর্ষের মিষ্টি দিয়েছে এক সবজিওয়ালা, খুব আনন্দের ব্যাপারটা।
আমরা সবজি কিনতে গেছিলাম, সবজিওয়ালা আবার দিয়ে শুভ নববর্ষ বলছে।
তো যাই হোক মাও খুশি হলো। আর আমি দেখো গন্ধরাজ লেবু কিনেছি কটা, এগুলো আমার খুব ভালো লাগে, মাও ভালো খায়।
তারপরে এই সবজিগুলো
আমরা সব বেড ঠের করে রাখলাম। মা দেখো সকালবেলা বাবা পাট শাক এনেছে, পাট শাকগুলো বেছে বুছে ধুয়ে ধায়ে রেখেছে। আর আমি এগুলো এসে সব কাটতে বসলাম, ঝিঙে, আলু, পেঁয়াজ, ছেলের জন্য আলু ভাজা, এগুলো সব কাটলাম। শাকও কেটে দিলাম। মা দেখো শাক রান্নাও করে ফেলেছে, শাক রান্না করেছে। ডাল হচ্ছে সজনে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটাও আমরা বাজার থেকেই এনেছি। তো এই দেখো রান্না হচ্ছে, বেলাও হয়েছিল অনেকটাই। তাও এই সজনে ডাঁটা দিয়ে ডালটা খেতে আমাদের ঘরে সবাই পছন্দ করে, একমাত্র আমার ছেলে ছাড়া।
তাও
আর এই দেখো গরম গরম ভাতও রান্না হয়ে গেছে, ভাতটাও নামানো হয়ে গেছে। এগুলো করে তারপর আমি চলে এলাম পুজো দিতে। পুজো দিতে বসেও আজকে দেখছি অনেক ফুল, বাবাও ফুল এনেছে, আর গাছেও অনেক ফুল ফুটেছে। কি করব বুঝতে পারছিলাম না, অনেকটা বেলাও হয়ে গেছিলো। তাও এটা ওটা ভেবে ভেবে গোপালের জন্য একটা মালা গাঁথলাম, মালা ঠালা গেঁথেই গোপালকে পুজো দিলাম। অনেকটা বেলা হয়ে গেছিলো, তাও করলাম। তারপর এগুলো করে করে পুজো দেওয়াটা শেষ করলাম। গোপাল দেখো কি সুন্দর সেজে গুজে বসে আছে, কত সুন্দর লাগছে গোপালকে, খুব ভালো লাগছে। গোপালকে সাজালে তো ভালোই লাগে, কিন্তু সময়টা না থাকলেই সমস্যা। তাও দেরি হলেও তাও সব কিছু করে সেরে পুজো দিলাম সাজিয়ে গুছিয়ে, তারপর খেলাম দিলাম। এই দেখো কাসুন্দি দিয়ে পাট শাক দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, এটা একটা দারুণ খাবার, তোমাদের বলে দিলাম, তোমরা খেও। তো এইভাবেই ভিডিওটা শেষ করছি আজকে, ভিডিওটা এতটুকুই করলাম, আর বাড়ালাম না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো।
আমার মুখ মনে রাখেনি।
সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, টাটা।
তারপর দিয়ে 20 টাকা।